এরই সাত তারিখে এখানে রাজশাহী জেলার অন্তর্গত মোহনপুর উপজেলার গাঙ্গোপাড়াস্থ একটি গ্রামে দেশ কোল্ড স্টোরেজ নামে একটি বড় হিমাগার রয়েছে। সেই হিমাগারে সাত তারিখে একটি দুর্ধর্ষ ডাকাতি সম্পন্ন হয় এবং ডাকাতরা সেখানে, আমরা সংখ্যাটা এই মুহূর্তে আপনাদের জানাতে পারছি না, তবে একটা বড় সংখ্যার ডাকাত দল সেখানে আনুমানিক রাত একটা তিরিশের দিকে প্রবেশ করে এবং তারা প্রায় চারটা পর্যন্ত সেখানে ডাকাতি করে। তারা সেখানে প্রবেশ করে প্রথমেই গেটের দারোয়ানদের হাত পা বাঁধে, চোখ বাঁধে এবং তাদেরকে পাশে মোটরসাইকেল গ্যারেজে বেঁধে রেখে দেয়। এরপরে তারা লেবার রুমে প্রবেশ করে এবং উল্লেখ্য যে সেখানে চব্বিশ জন টোটাল লেবার ছিল এবং তারা এই চব্বিশ জন লেবারকেই হাত পা বেঁধে দেশীয় অস্ত্রের ভয় দেখিয়ে তারা জিম্মি করে রাখে। এরপরে তারা কোল্ড স্টোরেজের যে পিছনে যে কোল্ড স্টোরেজে যে অপারেটিং রুম আছে সেখানে হেভি হেভি ইনস্ট্রুমেন্ট আছে, মেশিনারিজ আছে, যেগুলি কোল্ড স্টোরেজে পাওয়ার সাপ্লাই দেয় এবং এবং কুলিং সাপ্লাইটা দেয়। তাদের বেসিক্যালি টার্গেট ছিল সেটাই। সেখানে এই হেভি মেশিনারিজের কিছু সফিস্টিকেটেড যন্ত্রাংশ আছে, যে যন্ত্রাংশগুলো তারা চুরি করে, যেমন কন্ট্রোল প্যানেল আছে সেখানে, এছাড়া হেভি হেভি কিছু তামার তার আছে, যে তারগুলো অনেক দামি তার, এক ফুট তারের দাম প্রায় বারোশো টাকা। তো এগুলিকে টার্গেট করে এবং লেবার রুমে সব লেবারকে জিম্মি করে রেখে তারা সেই পাওয়ার স্টেশনে যায় এবং সেই পাওয়ার স্টেশনের মেশিনারিজগুলো খুলে সেখানে যন্ত্রাংশগুলো নেয়, প্যানেল কন্ট্রোল প্যানেল থেকে বিভিন্ন যন্ত্রাংশ নেয় এবং তামার তারগুলো নেয়। লেবার রুমে ফিরে আসে এবং প্রত্যেকটা লেবারের কাছে যার যার কাছে যা ছিল, কারোর কাছে এক হাজার, কারোর কাছে দুই হাজার, কারোর কাছে পাঁচ হাজার, প্রত্যেকের কাছ থেকে টাকা পয়সাগুলো তারা নিয়ে নেয়। এরপরে তারা কোল্ড স্টোরেজ যে পরিচালনার জন্য একটি অফিস রুম রয়েছে, যেখানে কর্মকর্তারা অথবা মালিক গিয়ে মাঝে মাঝে বসেন, সেই অফিস রুমটা তছনছ করে, সেই ফার্নিচারগুলো তছনছ করে, সেখানে খুঁজে খুঁজে তারা সেখান থেকে কিছু টাকা পয়সা পায়। এইভাবে তারা মোট তিন লক্ষ তেত্রিশ হাজার টাকা নগদ ক্যাশ সেখান থেকে নেয় এবং এই তিন লক্ষ তেত্রিশ হাজার টাকা নগদ ক্যাশ এবং যে টোটাল ইনস্ট্রুমেন্টগুলো তারা আছে এর প্রায় মূল্য প্রায় তেষট্টি লক্ষ টাকা বলে আমরা অনুমান করছি। তো এই ঘটনা রাতে ঘটার পরে আমরা সকালেই বিভিন্ন মাধ্যমে যখন নিউজ পাই আমরা ইনস্ট্যান্টলি সেটা রেসপন্স করি এবং আমার সিআইডি রাজশাহীর একটা চৌকস টিম, ইন্সপেক্টর আনোয়ার এবং সাব ইন্সপেক্টর সাইফুলের নেতৃত্বে তারা সেখানে পিও ভিজিটে যায়। সেখানে তারা শ্যাডো ইনভেস্টিগেশন শুরু করে এবং এর গ্র্যাভিটি জেনে আমিও সাথে সাথে সেখানে পরিদর্শনে যাই এবং গিয়ে সাথে সাথে আমরা ইনভেস্টিগেশন শুরু করি। তো ইনভেস্টিগেশন করতে করতে আমরা বেসিক্যালি আমাদের ডিজিটাল কিছু সাপোর্ট নিয়ে এবং সেই সাথে আমাদের যে যে নিজস্ব ইন্টেলিজেন্স এবং সোর্সিংয়ের মাধ্যমে আমরা কিছু ডাকাতের লোকেশনকে ডিটেক্ট করতে সমর্থ হই। অ্যাকর্ডিংলি আমরা তাদের পিছনেই এবং এক পর্যায়ে আমরা গাজীপুর এবং সাভার এলাকা থেকে দুইজন ডাকাত যারা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিল তাদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হই। তার মধ্যে একজন হলো সাজেদুল এবং আরেকজন হলো রুবেল। সাজেদুলের বাড়ি সিরাজগঞ্জ সদর এবং তাদেরকে গ্রেপ্তারের পরে তাদের কাছ থেকে আমরা অনেক হেভি হেভি ইকুইপমেন্টস উদ্ধার করেছি, যেগুলি এই মেশিনারিজগুলো খোলার ক্ষেত্রে তারা ব্যবহার করে এবং তাদের মডাস অপারেন্ডিটা একই, তারা বেসিক্যালি এই কাজগুলোই করে। এবং আপনারা জেনে থাকবেন যে কিছুদিন আগে নাটোর সুগার মিলেও একটি ঘটনা ঘটেছে এবং এর মধ্যে কিছু কিছু কয়েকজন ডাকাত সেখানেও পার্টিসিপেট করছে। তো এরা বেসিক্যালি একটি সংঘবদ্ধ ডাকাত চক্র এবং এরা শুধু আমাদের আশপাশের নয়, এরা দূর দূরান্ত থেকে আসছে এবং আপনি অবাক হবেন, সারা দেশের বিভিন্ন জেলার ডাকাতরা একসাথে সমন্বিত হয়ে একটা সফিস্টিকেটেড গ্রুপ হিসাবে কাজ করে এবং সেখানে একজন লিডার আছে, সেই লিডার লিডারই সব কিছু আয়োজন করে এবং এদেরকে শুধু খুব অল্প সময়ের জন্য তাদের সাথে কমিউনিকেশন করে, পাঁচ সেকেন্ড সাত সেকেন্ড। কমিউনিকেশনটা এরকম যে আজকে একটা কাজ আছে, অমুক জায়গায় থাকবা, যে ডাকাতের যে লিডার আছে সেখানে তাকে তাদেরকে রিসিভ করে, সেখানে হয়তো বা দশ পনেরো বিশ জন একসাথে হয় এবং সেখান থেকে তারা পিক আপ নিয়ে মুভ করে এবং পিক আপগুলো তারা ঘটনাস্থল থেকে অনেক দূরে রাখে এবং তাদের কাজকর্ম শেষ করার পরে যখন সব কিছু রেডি হয় তখন তারা পিক আপ কল করে, ড্রাইভার পিক আপ নিয়ে ঘটনাস্থলে প্রবেশ করে এবং খুব দ্রুত মালপত্রগুলো নিয়ে তারা সেখানে চলে যায়। এবং এখানে যে একটা চুরি হয়েছিল ব্যাটারি, প্রায় শত হ্যাঁ দুইশো অ্যাম্পিয়ারের ব্যাটারি আমরা উদ্ধার করেছি, তারপরে আইপিএস উদ্ধার করেছি এবং অনেকগুলো রেঞ্জ যেগুলোকে মেশিনাইজ করার জন্য ব্যবহার করে সেগুলো উদ্ধার করেছি এবং তাদের ব্যবহৃত দুটি মোবাইল ফোন আমরা উদ্ধার করেছি। এবং আরও একজন আসামি আমাদের অন্য জায়গায় গ্রেপ্তার হয়েছে, সেটি নাটোরে গ্রেপ্তার হয়েছে। আমি যতটুকু সম্ভব ইনভেস্টিগেশন করে তাদের জিজ্ঞাসাবাদ করে জেনেছি যে আমাদের এখানকার যে মালপত্রগুলো তারা ডাকাতি করে নিয়ে গেছে সেটা তার কাছে বিক্রি করেছে। আমরা তাকেও পরবর্তীতে সোনার দেখিয়ে রিমান্ডে আনবো এবং আশা করছি যে আমরা এই ডাকাতি সম্পর্ক ডাকাতিকৃত মালপত্রগুলো আমরা উদ্ধার করতে সক্ষম হব। আমরা ইনভেস্টিগেশন চালিয়ে যাচ্ছি, আশা করছি হ্যাঁ খুব শিগগিরই আমরা হ্যাঁ এর মূলত মানে এর সাথে জড়িত সকলকে গ্রেপ্তার করতে সম্পর্ক সমর্থ হব এবং যে মালপত্রগুলো খোয়া গিয়েছে উদ্ধার করতে সমর্থ হব।